বঙ্গবার্তায় এখন আবহাওয়ার পূর্বাভাস।
আজকে সকাল 8:30 থেকে আগামীকাল সকাল 8:30 পর্যন্ত উত্তরবঙ্গের সবকটি জেলাতেই অনেক স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গেরও বীরভূম, দুই বর্ধমান এবং মুর্শিদাবাদ এই কয়েকটি জেলাতেও কিন্তু আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অনেক জায়গাতে থাকার সম্ভাবনা আছে। আর এছাড়া আপনার দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে আপনার কিছু কিছু জায়গায় স্ক্যাটার্ড হালকা মাঝারি বৃষ্টিপাত স্ক্যাটার্ড হওয়ার সম্ভাবনা আছে। এটা গেল আজকে। আগামীকাল একদম সেম পরিস্থিতি, একদম সেম। উত্তরবঙ্গের সবকটি জেলা এবং দক্ষিণবঙ্গের বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম এই জেলাগুলিতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, মানে অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, মানে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হওয়ার সম্ভাবনা আছে। আর তৃতীয় দিনও একই পরিস্থিতি উত্তরবঙ্গের ক্ষেত্রে, খালি দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা বেড়ে যাচ্ছে। দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এবং হুগলি এই জেলাগুলিতেও ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে, অ্যালং উইথ উত্তরবঙ্গের সবকটি জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে। এগুলো সবই তীব্রতা কিন্তু হালকা এবং মাঝারি।